নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকের বারটা হলো শুক্রবার, এখন মোটামুটি সকাল 7:30 মতন বাজে। আর ছেলে মেয়ের স্কুল ছুটি, ওই কারণে দেরি করে ঘুম থেকে উঠলাম। ছেলে মেয়ে দুটো অবশ্য এখনো ঘুমিয়ে আছে। তো বরকে বললাম তুমি ব্রাশ করে নাও, ততক্ষণ আমি ব্রেকফাস্ট বানানোর জোগাড় গোছাল করে নিই। তো বন্ধুরা, বর কাল রাতের বেলাতে মাছ তরি তরকারি আটা এনেছিল, সবগুলো তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আটাটা আটার পাত্রে ঢালতে ভুলে গেছিলাম, এখন পাত্রে ঢেলে রাখলাম আর আটা মেখে নিচ্ছি, রুটি করব। রাতের বেলাতে ভাত বেশি রান্না হয়নি, মনেই ছিল না পান্তা রাখার কথা, ওই জন্য সকালবেলাতে রুটি বানিয়ে ব্রেকফাস্ট করা হবে। তো বন্ধুরা, আমি বরকে বললাম তোমাকে আজকে অফিসে যেতে হবে না, ছেলে মেয়ের স্কুল ছুটি তো। তো উনি শুনছেই না কিছু প্রকারে, ব্রাশ করে একেবারে চান্দান করে চলে এসেছে। আর আমার ক্যামেরাটা অন করা ছিল, তো উনি না প্রথমে বুঝতে পারেনি যে ক্যামেরা অন করা আছে। আমাকে বলছে দেখেছো তুমি কত দুষ্টু, আমাকে আগে যদি বলতে যে ক্যামেরাটা অন করা রয়েছে তাহলে আমি আসতাম না। তো আমি বলছি তুমি খালি গায়ে এসেছো তো কি হয়েছে, তুমি তো পুরুষ লোক, মেয়ে ছেলে তো আর নয় যে তোমার কোনো কিছু দেখে ফেলেছে। তো বলছে যাই হোক, খালি গায়ে আসতে হয় না, তাহলে সবাই খারাপ বলে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো আমি রুটি বানানো শুরু করে দিয়েছি আর দুধ গরম করেও নিয়েছি। এই দুধটা আজকের নয়, কালকের। কালকে আমাদের প্রিন্স ছেলে কেউ দুধ খায়নি, ওই জন্য অনেকটা দুধ রয়ে গেছে। আর সকালবেলাতে তো দুধ আনা হয়নি, ছেলে তো ঘুম থেকে ওঠেনি। আর বরকে বললাম তুমি গিয়ে একটুখানি দুধ নিয়ে আসো, বলছে আমি এখন যাব না, তোমাকে একটু হাতে হাতে কাজে এগিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানানো হয়ে যাবে। কেন বলো তো বন্ধুরা, সকালবেলাতে রান্নাঘরে প্রচণ্ড গরম, এই গরমে টেকা বড় দেয়। তো আমি বলছি আমার বর কত ভালো দেখেছো, আমাকে চা বানিয়ে হেল্প করে দিচ্ছে, তাই শুনে মাথা এরকম করে নাড়াচ্ছে। মানে বরকে কোনো সময় প্রশংসা করলে না আহ্লাদে আটখানা হয়ে যায়। আসলে আমার বরটা ভীষণ ভালো বন্ধুরা, বাড়িতে যতক্ষণ থাকে আমাকে মোটামুটি সব কাজে হেল্প করে, আমি মানা করলেও শোনে না। তো বন্ধুরা, আমার না একটা জিনিসে ভীষণ ভুল হয়ে গেছে, এখানে যে আমার ঘি বাড়ন্ত সেটা যে বরকে আনতে বলবো সেটা ভুলে গেছিলাম। তবে যতটুকু ঘি আছে, যে কটা রুটি করেছি তাতে হয়ে আরেকটুখানি থাকবে অবশ্য। তো ভাবছি বরকে বলবো আজকে ঘি আনতে। তো আজকে না বরকে বলেছি তোমাকে অফিসে যেতে হবে না, একদিন তো ছুটি করতেই পারো, ছেলে মেয়ে যখন বাড়িতে আছে ওদেরকে একটু টাইম দাও, তুমি তো একদমই টাইম দেওয়ার সময় পাও না। সকালবেলাতে অফিসে বেরিয়ে পড়ো আর ওই সন্ধ্যাবেলাতে আসো, আসার পরে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ো। ছেলে মেয়েদেরকে একটু টাইম দিতে হয়, আমার কথা নয় বাদ দিয়ে দিলাম। তো আমি যখনই ওরকম বলি তখন কি বলে জানো তো, আমি তো চাই আমার বউ সন্তানদের সঙ্গে টাইম কাটাতে, তাদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে, কিন্তু যদি অফিসে না গিয়ে বাড়িতে বসে থাকি তাহলে আমাদের সংসার চলবে কি করে?
সত্যি কথা বন্ধুরা, আমার বর অফিসে গিয়ে যে 2 টাকা ইনকাম করে তাতে করে আমাদের সংসারে ভালোভাবে চলে না। তার উপরে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, আর আমাদের দিল্লিতে না সব জিনিসের খুব দাম। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার না খুব ভালো লাগে। প্রত্যেকদিন কি করি, যখন শোয়ার টাইম হয় সবার কমেন্ট চেক করি, পারলে তাদেরকে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তবে তার মধ্যে একটা বুনু আছে, সে বুনু না আমাকে অনেকবার বলেছে, দিদি আমার নামটা প্লিজ তোমার ভিডিওতে একবার বলো। তো বুনু কি বলো তো, আমি এখন ভাবি যে তোমাকে বলবো, দেখা গেল কিছুক্ষণ পরে ভুলে গেছি। তো আজকে তোমার নামটা নিয়ে নিলাম, তোমার নাম হলো সুদেষ্ণা চক্রবর্তী। বুনু এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা। সব সময় তুমি ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর যারা বড়রা আছো তোমরা আমাকে আশীর্বাদ করো, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে তোমাদের সামনে উপস্থাপনা করতে পারি আর আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। যাই হোক বন্ধুরা, রান্নাঘরটাকে সুন্দর করে মুছে নিলাম। এখন এসেছে নোংরার গাড়ি, তাই তড়িঘড়ি করে চলে এলাম নোংরা ফেলতে। এই গাড়িটা না ইদানিং বেশিক্ষণ দাঁড়ায় না, ওই কারণে আগে থেকে যদি না যাই দেখা গেল নোংরা বাড়িতে রয়ে গেল আর ফেলতে পারলাম না। তো আমার বর এখানে দাঁড়িয়ে আছে, নিচে একটা বউ ফেলবে বলে দাঁড়িয়ে রয়েছে নোংরা। আমাকে বলছে দেখে শুনে ফেলো, যেন ওর মাথার উপরে ফেলো না, কারণ আমি ওখানে গেছি নোংরা ফেলতে, ও আগে থেকেই আমাকে বলছে দেখিস আমার মাথার উপরে যেন না ফেলে দিস। যাই হোক বন্ধুরা, নোংরা ফেলা হয়ে গেছে, এখন যাই বাদ বাকি যে কাজগুলো আছে তাড়াতাড়ি করে করে নিই। যেদিন আমি একটুখানি দেরি করে ঘুম থেকে উঠি সেদিন সব কাজেই আমার লেট হয়ে যায়। কত কাজ করব বলো তো, এই যে বাসন মাজছি, এখন যাব ওপর থেকে নিচ পর্যন্ত সিঁড়িতে ঝাড়ু লাগাতে, বাইরের স্পেসে ঝাড়ু লাগাবো, ধোবো, তারপরে ওয়াশিং মেশিনে জামা কাপড় রয়েছে ওগুলো কাচতে দিতে হবে। তো বন্ধুরা, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে প্রিন্সের সঙ্গে একটু দুষ্টুমি করছি, কারণ এ ঘুম থেকে তো উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছে। এর সঙ্গে যতক্ষণ দুষ্টুমি করা হবে ওর ঘুম একদমই পায় না, জানো তো। এখন এই যে দুষ্টুমি করছে ওর চোখে একদমই ঘুম নেই। আর ছেলে মেয়ে দুটো গেছে নিচে ঘুরতে, বন্ধু বান্ধবের তো অভাব নেই, নিচের কলিং বেল বাজাচ্ছে সমানে, দুজন চলে গেছে ঘুরতে। আমি মানা করেছিলাম বাবা এখন যেতে হবে না, সবেমাত্র ব্রেকফাস্ট করলি, বাড়িতে বসে দুই ভাই বোন খেলা কর, কিছু প্রকারই হবে না। আমাকে বলছে মাম্মি আমরা কতই বা ঘুরতে টাইম পাই, সানডে দিন ছুটি থাকে, সেদিন তো এক্সট্রা কাজকর্ম করতে হয় স্কুলের, ওই কারণে আমি আর বেশি করে জোর করলাম না। ওই দেখো বলতে বলতে আমার ছেলেটা চলে এসেছে, সাইকেলে ব্যাগের মধ্যে করে স্কেটিং শু নিয়ে গিয়ে আশ্রমে চালিয়ে এলো। তো আমি বলছি বাবা অনেক তো খেলা হলো, এখন বাড়িতে আয়। ছেলেটা আমার এতই অবুঝ, যখন যা দেখে না সেটা ও চাই। ওদের বাড়িতে গিয়ে পায়রা দেখেছে সাদা সাদা, এত ভালো লেগেছে, এখন পায়রা পুষবে বলছে। বলছে মাম্মি ওরা না আমাকে পায়রা দিতে চেয়েছে, আমাকে একটা পায়রার বাক্স করে দাও। বোঝো তাহলে। তো বন্ধুরা, আজকে দুপুরবেলাতে না রান্না করতে একদম ইচ্ছা করছিল না। তারপর দেখলাম ছেলে মেয়ে দুটো বাড়িতে আছে, যদি রান্না না করি তাহলে ওরা খাবে কি বলো তো। তাই এখানে তাড়াতাড়ি করে আমি ভাত ডাল বেগুন ভাজা করেছি, আর খাওয়ার সময় ডিমের অমলেট করে নিয়েছিলাম। তাই আর কি ডিমের অমলেটটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর ডালের সঙ্গে বেগুন ভাজা হলে তো আর আমার কোনো কিছুই লাগে না, কারণ বেগুন ভাজা না আমার ভীষণ ভালো লাগে। তো এখন রান্না বান্না করতে হবে, দুপুরে তো সেরকম ভালো খাওয়া হয়নি। তারপর বরেরও অফিস থেকে আসার টাইম হয়ে গেছে, এখানে আমি মশলা পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, বন্যা রাতের বেলাতে দুটো মাছ এনেছিল, বড় একটা মাছ এনেছিল সেটা হলো কাতলা, আমি তো কেটে ফ্রিজে রেখে দিয়েছি।
আর এটা রান্না করার বেশ কিছুক্ষণ আগে এখানে ভিজিয়ে রেখেছি। এখন অল্প অল্প বরফ আছে অবশ্য। তো ভাবছি আগে আমার যা যা ভাজা করার আছে ভেজে নিই, ততক্ষণ বরফ গলে যাবে। আমি একদিন একটা আস্ত কাতলা মাছ রান্না করেছিলাম, তার ওজন মোটামুটি 1.5 কিলো মতন হবে। সেই মাছটা রান্না করার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এত টেস্টি হয়েছিল সত্যি কি বলবো, যদি তোমরা না খাও একদমই বুঝতে পারবে না। আমার বরেরও খুব ভালো লেগেছিল। বেশ কয়েকদিন ধরে বলছে একটা আস্ত মাছের ঝোল করো তো, কিন্তু মনের মতো মাছ পাচ্ছিলাম না, ওই কারণে রান্না করা হয়নি। তো এই মাছটা সাইজে বেশ ভালোই আছে, কড়াইতেও ধরে যাবে। এটার ওজন মোটামুটি 650-700 গ্রাম মতন হবে। তো ভাবলাম আস্ত মাছ যখন রান্না করব এটা রেসিপিও শেয়ার করি। তো বন্ধুরা, আমি রেসিপি ইদানিং যা শেয়ার করছি লং ভিডিওতে দিচ্ছি না, মিনি ব্লগে দিচ্ছি, বুঝেছো? তোমরা দেখে নিও, খুব ভালো লাগবে। আর আমি যেরকম করে রান্না করি সেম প্রসেসে তোমরা রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। যাক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন নামাবো, মনে পড়েছে যে এর মধ্যে চিনি দিইনি, তো একটুখানি চিনি দিলে টেস্টটা একটু ভালো হয় ওই কারণে, বুঝেছো? আর এত সুন্দর কালার হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা খেতে কিরকম টেস্টি হবে। আমি তোমাদেরকে সেটাই বলছিলাম বন্ধুরা, আস্ত মাছ খেতে হলে আমার বাড়িতে চলে এসো। আমি রান্না করছি তাই দেখে আমার বন্যা ভীষণ দুঃখ করছে, বলছে গরমের মধ্যে বসে তোমাকে রান্না করতে হচ্ছে, আমি যদি আজকে বাড়িতে থাকতাম তাহলে তোমাকে একটু রান্না করে তো খাওয়াতে পারতাম। যাই হোক বন্ধুরা, উনি এই কথাটা বলেছে তাতেই আমার অনেক শান্তি হয়েছে। আর এখানে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে উনি রাখতে যাচ্ছে। রান্নাঘরে রাখার জায়গা নেই, ওই জন্য সিঁড়ির ওখানে অনেক জিনিসপত্র রেখে দিয়েছি নতুন পুরনো দিয়ে। তো আমাদের ফ্ল্যাট যারা মুছতে আসে একদিন এসে বলছে নতুন গ্যাস ওভেনটা এখানে কেন রেখেছো? তো আমি বলছি আমাদের রান্নাঘরেতে জায়গা নেই, ওই কারণে রেখে দিয়েছি। ওরা ভেবেছে বোধহয় খারাপ হয়ে গেছে। আর এদিকে আমার বর প্রিন্সের সঙ্গে দুষ্টুমি শুরু করে দিয়েছে, ছেলেকে মারার অ্যাক্টিং করছে। ও ভেবেছে বোধহয় পাপা দাদাকে সত্যি মারছে, তাই দেখে তো ও একেবারে রেগে ফায়ার হয়ে গেছে। পাপার গেঞ্জি কামড়ে ধরে পেছন দিকে টানছে যাতে করে ওকে না মারতে পারে। বোঝো তাহলে বন্ধুরা কত বোঝে, আমার সোনা বাবুটা না ভীষণ বুদ্ধিমান। যাই হোক বন্ধুরা, এখন আমরা বসে গেছি খেতে। আজকে আমাদের রান্না হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, তার সঙ্গে আস্ত মাছের ঝোল। ছেলেটা আজকে দুপুরবেলা ঘুমোয়নি তো ওই জন্য সকাল সকাল ঘুম পেয়ে গেছে, শুয়েছিল, টেনে তুলে বসিয়েছি খাওয়ানোর জন্য। মেয়েটাকে বললাম আয় বাবা খাবি? বলছে না আমার খিদে পাইনি মাম্মি, তোমরা খেয়ে নাও। তো আমি বলছি বাবা আস্ত মাছ রান্না করেছি একটুখানি খেয়ে তো দেখ। বলছে না আমি মাছ খাবো না। আসলে কি বলতো বন্ধুরা, আমার মেয়ের না মাছের প্রতি একদমই কোনো লোভ লালসা নেই, খেতেই চায় না। মাংস হলে আবার খেত খিদে না পেলেও, জানো তো। তবে আজকে মাছের ঝোলটা এত সুন্দর হয়েছে, আমার বর দেখো আমাকে আদর করছে, বলছে দারুণ হয়েছে। যাই হোক বন্ধুরা, খেয়ে যদি কেউ তোমার প্রশংসা করে তাহলে তো খুব ভালো লাগে, তাই না বলো? চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, বাই বাই।